কাকরকান্দি বাজার ঐতিহ্য প্রাণের মিলন মেলা। বাংলাদেশে গ্রামীণ অর্থনীতির মূল চালিকা শক্তির একটি হলো স্থানীয় হাট বাজার। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা কাকরকান্দি ইউনিয়নে অবস্থিত কাকরকান্দি বাজার। এটি একটি ঐতিহ্যবাহী বাজার, যা দীর্ঘদিন ধরে স্থানীয় জনগণের জীবন জীবিকার গুরুত্বপূর্ণ অংশ হিসেবেই গড়ে উঠেছে। এই বাজারটি প্রতি সপ্তাহে বুধবার জমে ওঠে এবং আশপাশের গ্রাম থেকে মানুষ তাদের উৎপাদিত কৃষিপণ্য, গবাদি পশু, হাঁস মুরগি, শাকসবজি, চাল ডাল, তৈজসপত্র, পোশাক ও বিভিন্ন কুটির শিল্পের সামগ্রী ক্রয় বিক্রয় করতে আসে। এ বাজারটি শুধু বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং একটি স্থানীয় সাংস্কৃতিক ঐতিহ্য এবং সামাজিক মিলবন্ধনের প্রতিচ্ছবি। গ্রামীণ হাটের পরিবেশ, দামাদামি দৃশ্য, সরল সোজা মানুষের আন্তরিকতা, এসব কিছুই কাকরকান্দি বাজারকে এক অনন্য মাত্রায় তুলেছে। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব এই বাজারের চালচিত্র ও দ্রব্যমূল্যের দাম দর। তাই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখে জানিয়ে দিন আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে। প্রিয় ভিউয়ার্স, এই বাজার কিন্তু বসে আপনার সপ্তাহে একদিন, প্রত্যেক বুধবার। আর আমরা কিন্তু আপনাদের জন্য চলে এসেছি অনেক দূর থেকে এই কাকরকান্দি বাজারে। তো চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম মাঠের ভিতরে বসে গেছে, সুন্দর সুন্দর স্টল সাজিয়ে এই যে দোকান এখানে কিন্তু। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাইয়া, এটা কি আপনার ভ্রাম্যমাণ দোকান?
জি।
এই যে দেখুন, এখানে সুন্দর একটা দোকান দিয়েছে। এই যে আমাদের হুজুর বড় ভাই। ভাইয়া, এই বাজারে বেচা কিনা কেমন হয়? তো গ্রামীণ বাজার।
মোটামুটি খুব কমই, বেচাকেনা খুব মন্দা।
কমই। এই যে দেখুন, এখানে কিন্তু গ্রাম্য বাজার। এখানে কিন্তু আপনার এই যে দেখুন, সব কিছু কিন্তু একসাথে সবাই মাঠে নিয়ে বসে গেছে। এই যে আপনাদের দেখাই। প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদের জন্য ঘুরে ঘুরে একদম গ্রামের যে বাজারগুলি থাকে সেগুলি কিন্তু তুলে ধরার চেষ্টা করি। এই যে দেখুন, আমাদের এক কাকা এই যে জুতা নিয়ে বসছে। কাকা, বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি।
মোটামুটি। এই জুতোগুলিকে আমরা ঢাকা শহর থেকে নিয়ে আসেন? এই যে দেখুন, ঢাকা শহর থেকে নিয়ে আসা হয়। দেখাই।
এই যে দেখুন আরেকজন মুরব্বী কাকা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বাহ, কাকা তো একদম রমরমা সুন্দর একদম বিভিন্ন ধরনের রং চঙে কাপড় নিয়ে পসরা বসে গেছেন। কাকা, ব্যবসা কেমন হচ্ছে?
এই মোটামুটি ইনশাল্লাহ ভালো, খারাপ না।
ভালো। দেখুন কাকা বলছে ভালো ব্যবসা হচ্ছে। এই যে কাকা কিন্তু দেখুন একদম প্যাকেট জাত সুন্দর লুঙ্গি, পায়ের লুঙ্গি, এই যে পায়ের লুঙ্গি নিয়ে বসে গেছে প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম মাঠের ভিতরে সকলে কিন্তু বসে গেছে। এই যে সুন্দর সুন্দর স্টল বানিয়ে, এই যে দেখুন কত সুন্দর দোকান সবাই বানাইছে। এই যে আমাদের এক কাকা, কাকা শার্ট কিনতেছেন?
এই যে খোদা দাবি করছিল
এই যে কাকা শার্ট কিনতেছে।
এই দেখেন কেমতের আগ পর্যন্ত এই গাছটা এরকম ভাবে শক্তি লেগে থাকে।
প্রত্যেক বুধবারে বসে এই বাজার।
কোন গাছটা বাড়িতে রাখবেন না, গাছটার চেহারাটা দেখেন। মানুষের পীড়িত মানুষের সাথে মেয়েটার সম্পর্ক একটা সাথে মাথার চুল দিয়া তাইকে কাবজা বাড়ায়, ঘটনা চোরের সাথে দেখা যায় না। এখন দেখেন আর একটা কোরআন শরীফ অমান্য করার পরে, আল্লাহ রসুল অবিশ্বাস করার পরে, এই দেখেন একটা বান্দর, মানুষ বান্দর হয়ে গেছে।
এই যে দেখুন আপনার বিভিন্ন ধরনের প্যান্ট, তারপর আপনার পুরনো কাপড় সবকিছু নিয়ে কিন্তু এই যে সুন্দর সুন্দর দোকান দিয়েছে।
আল্লাহ
দেখুন এই যে আরেকজন আমাদের, আসসালামু আলাইকুম বড় ভাই।
মানুষ বান্দর হয়েছে অভিশাপের। এখন দেখেন কোন গাছটা বাড়িতে রাখবেন না আর কোন গাছটা
ভাইয়া, আপনাদের এই বাজারে প্রত্যেক বুধবার একদিনই বসে, আর এই অত্র এলাকার যে লোকজন আছে, এরা আশপাশে কয় গ্রামের লোক আসে?
একদিনে। এখানে আজকের মনে করেন 2-3 ইউনিয়নের লোক আসে।
এই যে মাথা দুইটা,
2-3 ইউনিয়নের লোক আসে, যেমন
মুখে ভাত খায়, এক মুখে পানি।
এদিকে নালিতাবাড়ি ইউনিয়ন আছে, কাকরকান্দি ইউনিয়ন আছে,
নালিতাবাড়ি ইউনিয়ন,
মাথা কিন্তু এক।
সাথে এদিকে হালুয়াঘাট থেকে আসে পাইকার,
এখন দেখেন এই গাছটা
হালুয়াঘাট থেকে লোক এখানে আসে। দেখুন প্রিয় ভিউয়ার্স,
হালুয়াঘাট থেকে আসে।
গাছটার উপরে
এই যে এখানে কিন্তু বড় কোনো ধরনের আপনি দোকান পাবেন না। প্রত্যেক বুধবার এভাবে তারা দেখুন এই মাঠে এভাবে তারা দোকান সাজিয়ে বসে বেচা কিনা করার জন্য সপ্তাহে একদিন।
আস্তে আস্তে হাত পা সাতটা, মুখ কিন্তু এক। এখন দেখেন আর একটা
প্রিয় ভিউয়ার্স, এই কাকরকান্দির হাটে আপনার বিভিন্ন জাতের উপজাতিরাও এখানে সওদা করতে আসে।
আর এই চেহারা, এই যে দেখেন চোখ কিন্তু চারটা,
এই যে আপনাদের দেখাই কিছু উপজাতি যারা এখানে আপনার বাজার সওদা করতে আসছে।
চোখ কিন্তু চারটে, মুখ এক মুখে পানি খায়, এক মুখে ভাত। আমরা কিন্তু কারণে দুটার দিকে আমরা এখানে
দিদি কি কিনলেন?
ওই পান কেজি।
দাম বেশি রাখে,
দাম 120 টাকা।
120 টাকা করে রাখে। দিদিদের বাসা কোথায়? কাকরকান্দিতেই?
কাগজ দিতে না, উত্তর বড়জানি।
উত্তর বৌরাজানি, উত্তর বৌরাজানি।
বড়জানি।
দেখুন এখানে কিন্তু ওই যে আমাদের উপজাতি যারা বোনেরা আছে তারাও কিন্তু এখানে আসে বাজার করতে।
অর্ধেক মাছ অর্ধেক মাছ।
এই যে এখানে দেখুন খোলা মাঠে ভাই কিন্তু সুন্দর একটা পানের দোকান সাজিয়ে বসেছে। ভাই, এই পানগুলো কোথা থেকে নিয়ে আসেন?
এটি দাঁড়ার।
দাঁড়ার পান, দাঁড়া ইয়ের হালুয়াঘাট। এই দেখুন হালুয়াঘাট উপজেলার দাঁড়ার থেকে এই পানগুলি এখানে নিয়ে আসে। এই যে দেখুন আমাদের আরেকজন বড় ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই সপ্তাহে একদিন হাট, আজকে বুধবার, এই হাটে বেচা কিনা কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, বুধবার ভালো হয়, ভালো হয়, ভালো হয়, বেচকিনি ভালো হয়।
ভালো হয়? হ্যাঁ, বেচা কিনি ভালো হয়। আর এর জন্যই দেখুন প্রিয় ভিউয়ার্স আপনাদের দেখাই, সবাই কিন্তু দেখুন বসে গেছে খোলা মাঠে। আসসালামু আলাইকুম। ওই যে দেখুন আমাদের আরেকজন হুজুর মুরব্বী ভাই সুপারি কাটতেছেন। এটা কেজি কত বিক্রি করতেছেন?
কেজি বিক্রি করতে 600।
600 টাকা কেজি। এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই হাটে কিন্তু আপনার হাঁস মুরগি পাওয়া যায়, গরু ছাগল পাওয়া যায়, মাছ আছে, এবং কি কৃষকদের উৎপাদিত সকল ধরনের নিত্য প্রয়োজনীয় সবজি কিন্তু এই হাটে তারা নিয়ে আসে সপ্তাহে একদিন বুধবার। আপনি চাইলে ঢাকা শহর থেকে একদম নালিতাবাড়ি হয়ে চলে আসতে পারেন এই কাকরকান্দি ইউনিয়নের বোরাজানি হাটে। এই যে এদিকে দেখুন পাইকার ভাইরা বিভিন্ন জাতের মাছ নিয়ে বসে গেছে, যে আপনাদের দেখাই। এখানে আছে আপনার নদীর মাছ, সাগরের মাছ এবং কি বিলের মাছও এখানে পাওয়া যায় এই গ্রাম্য হাটে, আপনার কাকরকান্দি ইউনিয়নের বোরাজানির এই হাটে। দেখুন আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আজকের ব্লগে কিন্তু আমি একদম সম্পূর্ণ এই বোরাজানি হাটটা কিন্তু আপনাদের আমি তুলে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। কাকা, কেমন বিক্রি হচ্ছে আজকের এই হাটে?
ভালো বেচা কিনি লাগছে না,
এরা লাখে নাই, এটা বাজার এখনো জমাট হয়নি। এই যে দেখুন কাকা কিন্তু অনেক বড় বড় পাঙ্কাশ নিয়ে চলে আসছে। কাকা কেজি কত যাচ্ছেন এটা?
170।
170 টাকা কেজি। এই যে দেখুন কাকা বিক্রি করতেছে পাঙ্গাস।
এই যেগুলি প্রিয় ভিউয়ার সাগরের মাছ, এটা বলা হয় রিটা মাছ।
হ্যাঁ ভাই, সাগরের মাছ, রিটা মাছ।
বড় এটা কেজি কত বিক্রি করতেছেন?
এটা বড়টা কেজি ভাই 250 টাকা বেচতেছি, আর ছোটটা 220 টাকা।
বা ছোটটা, এই যে ছোটটা 220 টাকা, আর এই বড়টা 250 টাকা।
20 টাকা, বড়টা 250 টাকা। আর কাইকে বেচতেছি 450 টাকা কেজি।
এই যে দেখুন, আর এটা সাগরের কাইকা। এই যে দেখুন, এই যে সাগরের কাইকা, এটা বিক্রি করা হচ্ছে 400 টাকা কেজি।
হ্যাঁ ভাই, সাগরের কাইকা 400 টাকা কেজি।
এই যে দেখুন আমাদের বড় ভাই কিন্তু গ্রাম্য হাটে অনেক মাছ নিয়ে চলে আসছে।
দাদা দিচ্ছি।
এই যে দেখুন আরেকজন কাকা একদম পুকুরের আপনার ছোট ছোট এই যে কার্পু মাছ নিয়ে আসছে, দেখাই।
তোর লেগে 20 টাকা দিয়ে দিবি। তাইলে আমি দেখা ব্যক্তি হলে কি কইছি, আমি তো 60 বেচাম, বাচ্চা বাচ্চা 1 কেজি আধা কেজি 60 টাকা বেচাম, তোরে কইছি খালি দিবার লেগা।
কাকা এটা কেজি কত বিক্রি করতেছেন?
200,
এটা 200। আর একদম আপনার জ্যান্ত মাছ। আর এই যে কার্পুর পোনাগুলি সব 200।
এগুলি 200।
কাকা কিন্তু দেখুন একদম 200, দেখে নেও বেছে নেও, একদম 200।
এত দামাদামি করে জিনিস বেচুন যায়।
এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, যত দূর চোখ যায় আমি আপনাদের দেখাচ্ছি, এই লাইনে কিন্তু আপনার মাছ নিয়ে বসছে সবাই, এখানে শুধু মাছ বিক্রি হচ্ছে, আপনাদের দেখাই। এই যে দেখুন কাকা কত বড় পাঙ্গাস কাটতেছে। কাকা কত টাকা কেজি বিক্রি করতেছেন? 150, বড়টা 70। এই যে দেখুন আমার ভাই অল্প বয়সে কিন্তু ব্যবসা শিখে গেছে। এ বড় ভাই হাঁস কিনে নিয়ে আসলা, কত করে? দুইটা 650 টাকা, এক একটা 650 টাকা। এই যে দেখুন 650 টাকা মানে দুইটা 1300 টাকা। এই যে হাঁস নিয়ে আসলো, দেখুন প্রিয় ভিউয়ার্স। এই যে দেখুন এখানে কিন্তু আপনার এই যে মাগুর মাছ পাওয়া যায় এই হাটে। এই যে এদিকে আছে আপনার পুকুরের রুই মাছ, তার সাথে আছে এই যে মাগুর মাছ। এই যে দেখুন আমাদের বড় ভাই পান খেয়ে একদম লাল হয়ে গেছে। বড় ভাই এই মাগুর কেজি কত বিক্রি করতেছেন?
এটা 450, রোল 250।
আর এটা এই যে রৌ মাছ বিক্রি করা হচ্ছে দেখুন 250 টাকা। আর এই যে মাগুর বিক্রি করতেছে আপনার 450 টাকা।
প্রিয় ভিউয়ার্স, এই আপনার হাটে কিন্তু এই যে সুপারিও বিক্রি হয়। কাকা, এটা কি আপনার নিজের গাছের সুপারি?
গাছের।
এই যে দেখুন একদম কত সুন্দর দেশি সুপারি। এটা পিস কত বিক্রি করতেছেন?
এটা 300 টাকা করে দাম করতেছেন।
এটা 300 টাকা শ, মানে একটা সুপারি তাহলে 3 টাকা পিস।
3 টাকা। হ্যাঁ,
এই যে দেখুন, এখানে কিন্তু সবাই তাদের নিজের গাছে উৎপাদিত এই যে আপনার সুপারিগুলো নিয়ে আসছে।
দেখেন আগে সুপারি দেখেন।
এই হাটে কিন্তু গ্রাম অঞ্চলের লোকেরা সুপারি এবং কি পান সবই কিন্তু এখান থেকেই নিয়ে যায়। সুপারি নিয়ে আসছ? এই যে ছোট ব্যবসায়ী এই যে সুপারি নিয়ে বসে রয়েছে। এই যে দেখুন কাকা, এই সুপারি কয় টাকা পিস বিক্রি হচ্ছে? মানে আপনি তো চাচ্ছেন 5 টাকা করে, দাম কয় টাকা করে করতেছে?
3 টাকা করে।
3 টাকা করে বলতেছে। এই যে দেখুন সুন্দর একদম গাছ থেকে নিয়ে আসা সুপারি। এই যে এদিকে কিন্তু আপনার বিভিন্ন ধরনের বাঁশের দিয়ে তৈরি করা পণ্যগুলো কিন্তু এই যে হাটে আপনার পাওয়া যায়।
এই যে গাছটা দেখেন, আর এই শুটকিটা দেখেন, এটা হইলো ফেরাউন নিজেই কোথা দাবি করছিল, পরে লাস্টে এই অবস্থায় পড়ে। এই লোক দাবি করলো 1200 কোটি, বিয়া করছে 2500 কোটি। না দেখলে বুঝবেন না। এই যে দেখেন মুডার ঘরের মুডা কি পাত্রী ঠিক আছে? হ্যাঁ, এনি বলতেছে আমার বিয়ার শাদী হওয়ার দরকার, কিন্তু চিকন পাত্র চলবো কি টাকা ঠিক আছে?
কাকা নিলেন না? নিলেন না? দাম বেশি বলে। কত করে বিক্রি করতেছেন ভাই?
130 টাকা ভাই, 130।
একটা কোলা 130 টাকা। আর এই খাঁচা
আচ্ছা 80 টাকা আছে, 90 টাকা,
বড়গুলা 80 টাকা, 90 টাকা, আর ছোটগুলা
45, 50।
45 টাকা, 50 টাকা। দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম সুন্দর একটি হাট এই কাকরকান্দির হাট। আপনি যদি কখনো আসেন ঘুরতে তাহলে অবশ্যই আপনার মন ভরে যাবে এই হাটে একবার বাজার সদা করলে।
মাছ মুখ কিন্তু চাই, মুখ কিন্তু দুইটা, এক মুখে পানি খায়,
এই যে কাকা উড়ি নিয়ে বসছেন, এই উড়ি পিস কত বিক্রি করতেছেন?
হ্যাঁ, এটি 100 টাকা পিস।
100 টাকা পিস।
100 টাকা পিস, 80 টাকা পিস।
100 টাকা পিস, 80 টাকা পিস এই যে বিক্রি করা হচ্ছে।
আরেকটা দেখেন কামটা কি করতে দেখেন, এই যে শালার নাম ফেরাউন, লোকে পূজা দাবি।
এই যে দেখুন মুঠা কত বিক্রি করতেছ? 30 টাকা মুঠা। এই যে লতা বিক্রি হচ্ছে আপনার 30 টাকা মুঠা। আর এদিকে কিন্তু আপনার এই যে বাঁধাকপি আছে। বাঁধাকপি কত করে বিক্রি করতেছ? 10 টাকা পিস। বাজার কি অনেকটা কমে গেছে? এই যে দেখুন আপনার, দেখুন একদম খোলা বাজার।
এই যে আমাদের আরেক কাকা, কাকা বেগুন কি আপনার নিজের? এটা কেজি কত বিক্রি করতেছেন?
20 টাকা।
20 টাকা কেজি। এই যে দেখুন অনেক সুন্দর বেগুন, আর তার সাথে এই যে এগুলি বলে কি, এটা নাম কি কাকা? এটা ঝুনি বেগুন বলে। এই দেখুন ঝুনি বেগুন এখানে পাওয়া যাচ্ছে। এই যে 30 টাকা কেজি আপনার আলু বিক্রি হচ্ছে, দেশি আলু। এই যে দেখুন একদম লোভনীয়, একদম সুস্বাদু লোভনীয় একদম বড়ই বা কুল যেটা বলেন। দাদা এটা আপনারই?
আমার
এটা কেজি কত বিক্রি করতেছেন?
50 টাকা বেচলাম কেজি, আর এখন দুই লোকে নিয়ে গেল 40 করে।
50 টাকা। দেখুন অসংখ্য একদম সুন্দর বড়ই, কালার দেখুন।
এনে একটা খাই দেন নাকি?
এই যে দেখুন আপনার এখানে কিন্তু ওই যে দাদা কিন্তু নিজের গাছের লেবু নিয়ে বসে গেছে। এটাকে হালি কত বেচতেছেন?
এটা 20 টাকা।
এই 20 টাকা হালি বিক্রি করতেছে। যে নিজের গাছের বড়ই বা কুল যেটা বলেন 50 টাকা 40 টাকা কেজি বিক্রি করতেছে। এই যে দাদা কিন্তু আমাকে দেখুন আপ্যায়ন করার জন্য অনেকগুলো বড়ই দিল। আমি কিন্তু এটা খেয়ে টেস্ট আপনাদের জানাবো। প্রিয় ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু এই কাকরকান্দি হাটে এসে একদম গ্রামীণ পরিবেশে, গ্রাম্য পরিবেশে আপনারা নিতে পারেন কৃষকদের নিজেদের উৎপাদিত সবজি। দেখুন এখানে কিন্তু আপনার এই যে ক্ষীরা পাওয়া যায়, টমেটো, সিম, সকল প্রকার আপনার এই যে সবজি এই হাটে আপনার পাইকাররা, কৃষকরা নিয়ে আসে। বড় ভাই, পেঁয়াজ কেজি কত বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা। আর ক্ষীরা 20 টাকা কেজি ক্ষীরা।
কিরা 20 টাকা।
এই যে আপনার 40 টাকা কেজি পেঁয়াজ। আর কাঁচামরিচ কত বিক্রি করতেছেন?
40 টাকা কেজি।
40 টাকা কেজি। বেচা কিনা ভালো হয় এই হাটে?
মোটামুটি আলহামদুলিল্লাহ
চলে আর কি। হ্যাঁ, এই যে দেখুন আমাদের এক কাকা, মুরব্বী কাকা। কাকা, এই বেগুনের নাম কি?
কাকা ঝুমকি বাগুন।
ঝুমকি বাগুন।
হ্যাঁ, ঝুমকি বাগুন।
এটা কোথা থেকে নিয়ে আসছেন?
আমার ক্ষেত থেকে।
আপনার ক্ষেতের? এ তো হয় অনেক না?
জি জি, ক্ষেত। হ্যাঁ হ্যাঁ, প্রচুর হয়, বিক্রি হচ্ছে, খুব সুস্বাদু খাইতে,
এটা বিক্রি কেমন হচ্ছে? খুব সুস্বাদু। কেজি কত এটা?
এটা 20 টাকা করে বেচতেছে, সস্তাতে, এমনি 30 টাকা বেচা যায়।
20 টাকা কেজি, একদম সস্তা। আসলে বাজার কমে গেছে এই কারণে।
হ্যাঁ, বাজার কমে গেছে এখন।
কাকার ক্ষেতের বেগুন নিয়ে আসছে কাকা, দেখুন।
ঝুমকি বাগুন খুব সুস্বাদু।
কাকা, আপনি তো অনেক সুন্দর রসুন নিয়ে বসে গেছেন। এটা কোন এলাকার রসুন?
এটা আমরা নালিতাবাড়ি আড়ত থেকে আনছি।
নালিতাবাড়ি আড়ত থেকে আনছেন। এটা কেজি কত বিক্রি করতেছেন?
আমরা বেচতেছি 230 টাকা কেজি।
230 টাকা কেজি। এই যে দেখুন অনেক সুন্দর রসুন। কাকা কিন্তু রসুন, তারপর আছে এই যে কাঁচামরিচ, এর সাথে আছে যে পেঁয়াজ, সব কিছু নিয়ে কিন্তু এই যে বসে গেছে। বড় ভাই, এটা সিম বিচি, এটা তো আনকমন জিনিস নিয়ে আসছেন আপনি গ্রামীণ হাটে। এটা চলবে? চলবে?
হ্যাঁ, মোটামুটি।
এটা কেজি কত বিক্রি করতেছেন?
60 টাকা।
60 টাকা কেজি। হ্যাঁ, এই যে দেখুন সুন্দর সিমের বিচি, তার সাথে কিন্তু আছে আপনার অসময়ে সাজনে ডাঁটা। এই সাজনে ডাঁটা কত করে বিক্রি করতেছেন?
হাজিনা 240।
এই 240 টাকা এই যে সাজনে ডাঁটা বিক্রি করা হচ্ছে।
কত করে নিতেছেন পিস?
কত টাকা কেজি বিক্রি করলা? 20 টাকা। এটা কি তোমার নিজেরই? এই দেখুন নিজের। প্রিয় ভিউয়ার্স, এই কাকরকান্দির হাটে কিন্তু আমি এসে আমি দেখতে পেলাম প্রায় অধিকাংশ মানুষই তাদের নিজের উৎপাদিত সবজি নিয়ে আসছে। এখানে হাতে গোনা মাত্র কয়েকজন তারা পাইকারি ব্যবসা করে। তারা নালিতাবাড়ি হাট, এই যে এখানে কাকরকান্দি ইউনিয়নের আপনার <coughs> উপজেলা, নালিতাবাড়ি উপজেলা থেকে তারা এই সবজি নিয়ে আসে বিক্রি করার জন্য। আর অধিকাংশই আপনার কৃষকরা তাদের উৎপাদিত সবজি এই হাটে আপনার বিক্রি করতে আসে। এই যে আরে কাকা দেখুন টমেটো। কাকা, এত টমেটো কে? 15 টাকা কেজি। এই যে দেখুন 15 টাকা কেজি কাকা, কিন্তু একদম বাজার কমে গেছে, একদমই কমে গেছে আপনার সবজির বাজার। বড় ভাই, গাজর কত বিক্রি করতেছেন?
30 টাকা।
30 টাকা। হ্যাঁ, 25 হলে বিক্রি করেন, 20 হলে বিক্রি করেন।
কম হলেও বেশি, 25 হলেও বেশি। সন্ধ্যাকালে বেচাম বেশি।
ও, সন্ধ্যাকালে বেচবেন 20।
চেষ্টা করতেই আছি।
হ্যাঁ, এই যে কাঁচামরিচ, একদম সুন্দর কাঁচামরিচ। হ্যাঁ, এটা কত?
কাঁচামরিচ হুদা 40 টাকা কেজি।
এই যে দেখুন 40 টাকা কেজি কাঁচামরিচ। এটা কিন্তু এই এলাকার কাঁচামরিচ প্রিয় ভিউয়ার্স, তারা নিয়ে আসছে বিক্রি করার জন্য। দেখুন এই যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে এই ভাই কিন্তু চীনা হাঁসের বাচ্চা নিয়ে আসছে। এটা কত করে বিক্রি করা হয়েছে বড় ভাই? কত করে নিছেন?
ভাই কয়ে ফেলাম না, না।
বলতে পারলেন না?
প্রিয় ভিউয়ার্স, এই যে কাকরকান্দি হাটে কিন্তু একদম দেশি মোরগ মুরগি এবং কি চীনা হাঁস, বিভিন্ন ধরনের হাঁস, দেশি হাঁস এখানে আপনার পাওয়া যায়। কত করে কিনে নিলেন?
400 টাকা করে।
এক একটা 400 টাকা করে। দেখুন প্রিয় ভিউয়ার্স, চীনা হাঁসের বাচ্চা এই যে কিনে নিল এই ভাই। যে দেখুন প্রিয় ভিউয়ার্স, এই যে হাটে কিন্তু আপনার একদম দেশি মুরগি আপনার পাওয়া যায়। এই যে দেখুন কাকা, এগুলি কেজি দরে বিক্রি করতেছেন?
কেজি বেচতাছি, ভাঙ্গা বেচতাছি।
আর কেজি কত এখন এই দেশি মুরগি?
520 টাকা।
এই যে 520 টাকা কেজি দরে আপনার এই হাটে দেশি মুরগি বিক্রি করা হয়। আর তার সাথে আছে আপনার এই যে এখানে চীনা হাঁস, এই যে চীনা হাঁস এখানে আছে দেখুন, এই বাচ্চা চীনা হাঁস। এই যে এখানে কিন্তু আপনার চীনা হাঁস উঠছে। এটা হাঁস কি বড় ভাই পিস দরে বিক্রি করতেছেন?
ভাই এটা দুটো 1500 টাকা কইতাছে।
দুইটা 1500। এটা হাসাটা হাসি হাসা। এই দেখুন দুইটা 1500 বিক্রি করতেছে। আর এই এটা কি? এটা হাসা দেখুন।
তুমি না বুঝছা তুমি নিবা কিবা, তাই না?